আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়েমেন মার্কিন ও ইসরায়েলকে আ*ক্রমণ করেছে, সামাল দিতে পারবে তো এবার? বহুমুখী অ্যাকশনে ইয়েমেন বাহিনী। বেন গুরিয়ান বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র হামলা, বাদ যায়নি মার্কিন বিমান বাহিনীর রণতরী। ইয়েমেনের বাহিনী এই আক্রমণের দায়ও স্বীকার করেছে। ইয়েমেনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া বলেন, ইয়েমেন পাঠাগুলো পাঠাগুলো ইউনিটগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবের বিশ কিলোমিটার দূরে বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে পাঠাকো ছুড়েছে। এছাড়াও জুলফিকার ব্যালিস্টিক পাঠা পাঠাকাগুলো ব্যবহার করে আল কুদসির দক্ষিণে অবস্থিত একটি বিদ্যুৎ কেন্দ্র তারা হামলা চালিয়েছে। জুলফিকার ক্ষেপণাস্ত্রটি রাডার ফাঁকি দিয়ে দিতে সক্ষম এবং উচ্চমাত্রার ম্যানোভার করতে পারে। এই ক্ষেপণাস্ত্রটি দুই হাজারের বেশি কিলোমিটার দূরে গিয়ে জায়গা মতো আঘাত করতে পারে। ইয়েমেনের বাহিনী ছিল তাদের কাঙ্ক্ষিত, মানে ইয়েমেনের বাহিনী ছিল তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে টার্গেট করে সফল হয়েছে, তারা এটা স্বীকার করেছে বা এটা বলেছে। অন্যদিকে ইয়েমেনের নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং ড্রোন ইউনিট মার্কিন নৌবাহিনীর ইউএসের অ্যাস্ট্রোভান বিমান বাহিনী যে যুদ্ধজাহাজ, সেই যুদ্ধজাহাজের দিকেও বহুমুখী অভিযান চালিয়েছে। ইয়াহিয়া বলেছে, এই অভিযানে বহু সংখ্যক কামিকাজি ড্রোনের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। মার্কিন বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে একটা বড় বিমান হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল, আর এর আগেই ইয়েমেন হামলা চালিয়েছে। মধ্যপ্রাচ্য ছোট ছোট দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েল এবং মার্কিন বাহিনীর বিরুদ্ধে তারা আক্রমণ বা হামলা চালাচ্ছে। কিন্তু এর ভেতরে একটা বড় দুঃসংবাদ হলো যে সিরিয়ার বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে কোনো অভিযান বা আক্রমণ বা ওদের সাথে যুদ্ধ করতে চায় না। তাছাড়া মধ্যপ্রাচ্যের অধিকাংশ ছোট ছোট দেশগুলো একত্রিত হয়ে মার্কিন এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা আক্রমণ, হামলা, অভিযান এগুলো অব্যাহত রাখতে চায়। দেখা যাক আল্লাহ কী করে। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।